এটা হচ্ছে চন্দনেশ্বরের মন্দির।
Hello friends, Mumu and Mumma's ব্লগে সবাইকে welcome জানাই আর গুড মর্নিং জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে একটা বিশেষ দিন, তাই রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন বাজে পাঁচটা কুড়ি। স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। মুমুর আজকে চুল দেওয়ার দিন, তাই চন্দনেশ্বরে, আমাদের এখানে দীঘার কাছে চন্দনেশ্বর, ওখানে শিব ঠাকুরের কাছে ওর চুল দেওয়া হবে। আর কাল রাতে বাবা মাও এসছে, যেহেতু মা মানতটা করেছিল তাই বাবা মা যাবে, আমরাও যাব। সবাই রেডি হয়ে গেছে, কিন্তু মুমু এখনও ওঠেনি। সবাই বলতে তাও দিদিভাই দাদাভাই যাচ্ছে না, ওরা যাবে পানিপারুল, মানে দিদিভাইয়ের বাপের বাড়ি, ওখানেও একটা অনুষ্ঠান আছে ওদের বাড়িতে। তাই আমরা আগে মন্দিরে যাব, ওখানে মুমুর চুল টুল দিয়ে পুজো দিয়ে তারপরে এসে ওদের বাড়িতে ঢুকবো। কেমন একটা লাগছে কাল পর্যন্ত, মানে আজকে সকালেও দেখছি মুমুকে, চুলটা তো আমি সব দিন বেঁধে দিতাম, একটা অন্যরকম লাগবে আজকের পর থেকে, ঠিক হয়ে যাবে। আর মুমু যেহেতু আঠেরো মাস হয়ে গেছে, ও মারছে, আর এখন ও উনিশ মাস হলো, তাই আঠেরো মাসের পর থেকে আমাদের চুল দেওয়া হয় আর কি, দেড় দেড় বছরের পর। তাই আর যেহেতু বাড়ি এসেছি সবাইকে নিয়ে এই সময় দিতে পারবো বলে ওর ভ্যাকসিনেশনটাও ছিল, ওটাও কমপ্লিট হয়ে গেছে। আর এটা দিলে আমাদের একটা বড় কাজ কমপ্লিট হবে। সব থেকে বড় কথা, মুমু কান্নাকাটি করবে কিনা তাই নিয়ে ভীষণ টেনশানে আছি, কারণ ও তো এমনিতে লোকজন দেখলেই কেমন করতে থাকে, বিশেষ করে ছেলেদের কাছে তো চুল কাটতে দেবে কিনা সেটাই হচ্ছে বড় কথা, বসে কাটবে। দেখা যাক কি হয়, ঠাকুরের ভোলে বাবার ইচ্ছে। চলো এবার একটু চাটা বানাই, দিয়ে খেয়ে বেরোবো।
সবাই রেডি হয়ে পড়েছে, এখন ছটা বাজে। সবাই রেডি, শুধু আমার বাবা বেরোচ্ছে, বাবার স্নান টান হয়ে গেছে। Mumu রেডি হয়ে নিচে গেছে তা দাদার সঙ্গে ঘুরতে, পায়রা দেখতে, নাহলে উঠতে চাইছিল না। ওই ঘুমন্ত অবস্থায় রেডি টেডি করেছে, এখন বেরিয়ে গেছে নিচে। গাড়িটা আসছে, গাড়ি আসলে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তাও ঘন্টা দেড়েক লাগবে যেতে, চল্লিশ কিলোমিটার ডিস্টেন্স হবে। দেখি ওরা কি করছে নিচে।
উঠে চুল বেঁধে দিয়েছি আজকেই, লাস্ট চুল বাঁধা।
Thank you দাও,
আ
বলে গুড মর্নিং, হাই হাই।
ও ঘুম থেকে উঠছিল না, কাঁদছিল। বাবা যেমনি বলেছে পায়রা দেখাবো, অমনি চলো পায়রা দেখবে সে।
না এটাতে যাবো না তো, এটাতে যাবো না, অন্য গাড়ি যাবো।
আর এখানে মা বসে আছে রেডি হয়ে, আর ঘরে বাবা, হেনা। আমরা গাড়ির জন্য ওয়েট করছি, কারণ বাড়ির গাড়িটাতে যাব না, আমরা যাব একটা অন্য গাড়ি ভাড়া করা হয়েছে, সেটা আসবে, কারণ দিদিভাইরা এই গাড়িটাতে করে যাবে।
ও মুমু, মুমু দেখি আলতা কোথায় পড়েছো তুমি?
দেখ
হ্যাঁ ও দেখছে। মুমুর লুকটা পুরো আজ থেকে চেঞ্জ।
হুম, চুল ভর্তি যাচ্ছে, ন্যাড়া হয়ে আসছে।
ঘুম থেকে উঠেছে, ঘুমিয়ে ঘুমিয়ে যাবে।
হ্যাঁ আয়, আমরা পৌঁছে গেছি, এবার মন্দিরে যাবো। মোমো দেখি টাকা দেখি। ওরে বাবা রে, ওরে বাবা পুরোহিতকে ফোন করছে। আচ্ছা, আমরা চলে এসেছি মন্দিরের কাছে। আগে যা ওদের ওরা গাড়ি গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এসেছি আগে টোকেনটা কাটবো। আর যে পুরোহিতের সঙ্গে কথা হয়েছিল সেই পুরোহিত ডাকছে, পুরোহিতের সঙ্গে কথা বলে তারপর ওদেরকে নিয়ে আসবো। এটা হচ্ছে চন্দনেশ্বরের মন্দির। ওতে মুমুর
মুমুর দেখে নাও তোমরাও সাইজে, মানে কিছুদিন তো অন্তত টাকলু দেখবে।
চ, বাবা দাঁড়িয়ে আছে ওদিকে, চলো। হুম,
হুম, এই সাথে ওর দিদিটারও দিয়ে দেবো।
যখন করবে একটু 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 করবি, পুরোটা করতে হবে না,
ছড়ো তুমি সামনে থেকে। বুনি রে, কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে
এই তো মামা আছে, দাদা আছে।
আমি আছি, সবাই আছি তো, ম্যাজিক হবে আজকে, কাদার কিছু নেই।
যাবো, আমরা ঘুরতে যাবো। ম্যাজিক দেখবি তো? আলে কাঁদি কেন?
চলো, দাদা তো আছে সামনে, ওই তো দাদা, আমি দাদা।
ওই তো
আর সেখানে এ আছে, আমার দিদু নেনু হয়েছে।
এই
ব্যাক করে কোনটা, এটা এদিকে না?
হুম হুম।
পায়রা আয় তো, এই দেখ, এই দেখ।
মামা দেখ, এই দেখ
এ
মিনি ব্লগ, এই দেখো দেখো মামা আছে তো, মামা আছে।
এই অবনী, অবনী,
সে ব্রাহ্মণ করে চলো। এই তো, এই তো হলুদ, হলুদ তো আমি কিনেছি আলাদা করে, এসে ঘি হলুদ কিনলাম।
আরে আছে হলুদ, চলো চলো বাবা।
ওটা কেটে গেছে নাকি?
অবনী,
আর না, আর মাখাতে হবে না, আর মাখাতে হবে না।
কেটে গেলে অ্যান্টিসেপটিকের জন্য। নাচ নাচ, এভাবে দেখো।
বাবু টিকিটটা করো, টিকিটটা টিকিট করা যাবে। এবার আমাকে দে শোনা। কে রে এটা? নেড়ুমুন্ডি।
ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ।
চলো। আচ্ছা হেনা এ করছে, আসো চলো আসো। চারিদিকে শুধু কিটা কিটা
ওই তো উধার দিয়ে মাগলেই দিবি।
মোমো কি নিজেকে চিনতে পারছে? মোমো এটা কে?
মোমো এটা কে? মাথায় চুল কই?
মামা চুল কই?
আমার হেয়ার কই? হাই
হায়, ঠাকুরকে দিয়ে দিয়েছো? আচ্ছা ঠাকুরের কাছে থাক এখন, দরকার হলে আমরা নিয়ে নেবো।
হেয়ার কই? হেয়ার
হ্যাঁ হ্যাঁ, বল থাক থাক, চুল খুঁজছে।
এ বাবা এবার খুঁজছি হেয়ার কই। ইয়া।
আচ্ছা হেয়ার নেই, পাগলা তাগলা
দাদারা বেরিয়েছে? হ্যাঁ ভালো করে বাঁধ।
যেন তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। এসে দিয়ে যাবে। দেখ তারা এখনো বেরোয়নি।
পুজো দেওয়া শেষ হয়ে গেছিলো, অনেকটা খাজাই প্রসাদে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে আরও এক্সট্রা খাজা দেওয়ার দরকার ছিল বাড়ি টাড়ি নিয়ে যাওয়ার জন্য সবার জন্য, তাই আমরা এই খাজার দোকানে এসে খাজা কিনছিলাম। আর এই একটাই দোকান এখানে ভালো ছিল। মোমো কি চা খাচ্ছে নাকি? কে রে ও টাকলু? এ আমরা এবার বেরিয়ে যাব, হয়ে গেছে। কোনখানে?
বড় কাজ কমপ্লিট।
বড় কাজ কমপ্লিট। শোনা জল বোতলটা ধর, আমি এটা নিয়ে আসি।
আমার ট্যাক্সি দেখো দেখো টুপি পরে থাকে বাবা। আগে জুতো পরে।
কি মোমো ঘুমোচ্ছে। বৌদির বাপের বাড়ি পৌঁছে গেছি। হ্যাঁ দিদির ফোন তো আমি জানি না।
এই তো আমরা যাবো, হাঁটতে হাঁটতে চলে যাবো, রেখে আসবো। কিটা দাঁড়াও নিচ্ছি একদম। বাবা কোথায় গেল? উঠে বাবার খাওয়া হয়ে গেছে।
মা, মা ওকে ডাকা চলছে, ওকে খাওয়াবো।
চাবিটা ভেতরে ছিল, নিয়ে নিলাম গাড়ির ভেতর থেকে। দাদারা যেহেতু সন্ধ্যের দিকে যাবে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও বেরিয়ে যাবো এবার। ড্রাইভারটাও আশ্রম গেছে, বেরোলেই আমরা বেরিয়ে যাবো। আর আমাদের গাড়িটা ওইদিকে আছে। চলে আসো, আসো আসো আসো।
অবশেষে বাড়ি আসলাম।
অবশেষে বাড়ি আসলাম। মামার কাছে
কটা বাজছে? এক দুই,
সাতটা করা আছে।
মানে হয়ে যাবে তো।
হুম,
ওপরে তো আছে।
এলেন নাকি?
এসে ঘুমিয়েছে। খাওয়া দাওয়া নেই।
মুড়ে দাও।
কি হলো? দিদি আছে উপরে। কে আর পাই? আস্তে আস্তে। Tata tata tata. ওখান থেকে আসার পর এত গরম আর একটুও ভালো লাগেনি, তাই ব্লগ ফ্লগ আর খুব বানাইনি। প্রচুর টেম্পারেচার। আর Mumu তো একদম ভেবেছিলাম যে Mumu আয়নাতে দেখে হয়তো কান্নাকাটি করবে, কিন্তু কান্নাকাটি না, ও হাসছে ও নিজেকে দেখে। এখন ওই ঘরে শুয়ে পড়েছে, শোয়নি, ঝাঁটা ফাঁটা নিয়ে বিছানা ঝাড়ার ওই সব করছে। আর চলো, আজকে তো বাবা মাও ফিরে গেছে, আসার পরে বাবা আধ ঘন্টাও বসেনি, বাবা মা বাড়ি চলে গেছে। আর হচ্ছে ভেবেছিলাম যে মুমুর চুলটা কিভাবে দেবো, যাই হোক একটা বড় আমাদের বাড়ি আসার দুটো দুটো ভ্যাকসিনটাও কমপ্লিট হয়ে গেছে। আর যাই হোক ওর চুল দেওয়াটাও ভালোভাবে দিতে পেরেছি, বাচ্চাটা ভালো থাকুক। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Tata, good night.